আসসালামু আলাইকুম, আমি লাইলা আক্তার, ইনস্ট্রাক্টর ইলেকট্রিক্যাল ট্রেডে আছি। এখন আমি ক্লাস নিচ্ছি ট্রান্সপোর্ট ট্রেডে একটা ক্লাসে। তো এখন এই ক্লাসে আমি যে বিষয়টা দেখাবো স্টুডেন্টদের সেটা হচ্ছে হাউজ ওয়্যারিং কাজে ব্যবহৃত বিভিন্ন ফিটিংসের নাম এবং কোথায় ব্যবহার করতে হয়, এর কাজ কি, ঠিক আছে? তো এখানে দেখো তোমরা, প্রথমে যেটা আছে সেটা হচ্ছে, এটা হচ্ছে কি ব্যালাস্ট। ব্যালাস্ট এটা কোথায় ব্যবহার করা হয়? এটা ব্যবহার করা হয় টিউবলাইটে। এটা আরেকটা নাম আছে চোক কয়েল, ঠিক আছে? আর ব্যালাস্ট হচ্ছে দুই প্রকারের হয়, একটা হচ্ছে ইলেকট্রিক্যাল আর একটা হচ্ছে কি ইলেকট্রনিক্স। এটা হচ্ছে কি ইলেকট্রিক্যাল ব্যালাস্ট, ঠিক আছে? এটা কোথায় ব্যবহার করা হয়? টিউবলাইটে ব্যবহার করা হয়। সবাই মনোযোগ সহকারে শুনবা, কারণ আমি আর কিন্তু বলবো না। নেক্সট হচ্ছে এটা হচ্ছে সিলিং রোজ। এই সিলিং রোজটা কোথায় ব্যবহার করা হয়? সিলিংয়ে ফ্যানের কানেকশন দেওয়ার জন্য অথবা টিউব লাইটে কানেকশন দেওয়ার জন্য এই সিলিং রোজটা ব্যবহার করা হয়। এই সিলিং রোজটা যেটার উপর বসানো আছে এটা হচ্ছে কি সার্কুলার বক্স। এটা হচ্ছে কি বক্স? 3-3 বক্স, ঠিক আছে? পিভিসি বোর্ড, ঠিক আছে? তো এটা হচ্ছে কি সিলিং রোজ। নেক্সট হচ্ছে কি bell push switch. Bell push switch কোথায় ব্যবহার করা হয়? যেখানে কলিং বেল ব্যবহার করি সেখানে এই বেল পুশ সুইচটা, এটা piano type, piano bell push switch, সবাই ফলো করো, হ্যাঁ। তারপর নেক্সট হচ্ছে কি two way switch. Two way switch আমরা কোথায় ব্যবহার করব? টু ওয়ে সুইচ মানে কি দুই দিক থেকে দুইটা ই আছে, এটা ভিতরে হচ্ছে তিনটা পয়েন্ট আছে, যে এখানে একটা টু ওয়ে সুইচ আছে আমি দেখা দিচ্ছি, এই যে তিনটা পয়েন্ট, ঠিক আছে? অর্থাৎ একটা লোডকে দুই জায়গা থেকে নিয়ন্ত্রণ করার জন্য যে সুইচটা আমরা ব্যবহার করে থাকি সেটার নাম হচ্ছে টু ওয়ে সুইচ। তারপর এটা হচ্ছে কি ওয়ান ওয়ে সুইচ, এপাশে যাও, ওয়ান ওয়ে সুইচ। এই ওয়ান ওয়ে সুইচটা কি একটা সুইচ, অর্থাৎ একটা লোডকে একটি বাতি দ্বারা নিয়ন্ত্রণ করার জন্য যে সুইচ আমরা ব্যবহার করি সেটা হচ্ছে কি ওয়ান ওয়ে সুইচ, এটা হচ্ছে পিয়ানো টাইপ। নেক্সট হচ্ছে এখানে এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটা হোল্ডার। হোল্ডার কিন্তু তিন প্রকারের হয়, একটা হচ্ছে batten holder, bracket holder, pendant holder. এটা হচ্ছে কি ব্যাটেন হোল্ডার, এটা পিভিসি বোর্ডের উপরে বসানো আছে। এই ব্যাকেট হোল্ডারটা আমরা ভাল্ব বসানোর কাজে ব্যবহার করি দেয়ালে, ঠিক আছে? তারপর দেখো এখানে দেখো এটা হচ্ছে কি টিউবলাইট হোল্ডার। আমরা টিউবলাইট লাগানোর ক্ষেত্রে এই হোল্ডারটা ব্যবহার করে থাকি। টিউবলাইটের হোল্ডার কিন্তু কয়েক প্রকার আছে, একটা আছে ফিক্সড টাইপের, একটা হচ্ছে স্প্রিং টাইপের, জকিং টাইপের। এটা কিন্তু স্প্রিং, ঠিক আছে? নেক্সট হচ্ছে পুশ সুইচ। এই পুশ সুইচ আমরা কোথায় ব্যবহার করি? মোটর কন্ট্রোলিং এর ক্ষেত্রে এটা ব্যবহার করি। সাধারণত লালটা হচ্ছে অফ সুইচ হিসেবে ব্যবহার করা হয় এবং কালো বা সবুজ হচ্ছে অন সুইচ হিসেবে ব্যবহার করা হয়। তারপর নেক্সট হচ্ছে সার্কুলার বক্স। এই সার্কুলার বক্স হচ্ছে PVC circular box. Circular box কিন্তু কয়েক প্রকার আছে, চার প্রকার। একটা হচ্ছে কি ফোর ওয়ে, সার্কুলার বক্স মানে 4 পয়েন্ট, 3 পয়েন্ট মানে তিন দিকে নেওয়ার জন্য, 2 পয়েন্ট, আর একটা হচ্ছে কি 1 পয়েন্ট। অর্থাৎ এই সার্কুলার বক্স আরও কয়টা আছে? তিনটা আছে, ঠিক আছে। তারপর নেক্সট হচ্ছে ফ্যান রেগুলেটর। এটা হচ্ছে পিয়ানো ফ্যান রেগুলেটর। এই পিয়ানো ফ্যান রেগুলেটর আমরা কোথায় ব্যবহার করি? ফ্যানের ঘূর্ণন গতি অর্থাৎ কি ঘূর্ণন নিয়ন্ত্রণ করার জন্য এই রেগুলেটরটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে পিভিসি বোর্ড। এই পিভিসি বোর্ডকে আমরা অনেক মানে বিভিন্ন মানে জায়গায় ব্যবহার হিসেবে, কিছু জায়গায় আছে জাংশন বক্স হিসেবে ব্যবহার করি, তিন তিন বক্স, ঠিক আছে। এটা হলো পিভিসি বোর্ড। এটা হচ্ছে কম্বাইন সকেট বক্স। এখানে কম্বাইন সকেট বসানোর জন্য কি এই বক্সটা ব্যবহার করা হয়, এটাও ঠিক তাই। তারপরে এখানে দেখা যাচ্ছে কি পুশ সুইচ। এটা হচ্ছে মোটর কন্ট্রোলিং এর ক্ষেত্রে আমরা এই পুশ সুইচটা ব্যবহার করে থাকি। এখানে কিন্তু চারটা কি থাকে, টার্মিনাল থাকে, ঠিক আছে। উপরেরটা হচ্ছে, এটা হচ্ছে এনসি হিসেবে ব্যবহার করা হয়, আর নিচের দুইটা পয়েন্ট হচ্ছে এনও হিসেবে ব্যবহার করা হয়। এটা তোমরা পরবর্তী মানে অনেক পরে যখন তোমাদের মোটর কন্ট্রোলিং আমরা শিখাবো তখন এই সুইচের ব্যবহারটা তোমরা দেখতে পারবা। তারপর হচ্ছে next 2 pin socket plug, sorry 2 pin plug. এখানে 2 পিন প্লাগ, এটা হচ্ছে কি 3 পিন প্লাগ, এটা হচ্ছে দুইটা পিন, এই জন্য 2 পিন। আর এটা হচ্ছে কি 3 পিন। এখানে কিন্তু আমরা কি কি নিতে পারি, এক জায়গা থেকে আরেক জায়গায় আমাদের লোড চালানোর ক্ষেত্রে লাইন এটা ব্যবহার করা হয় 2 পিন অথবা 3 পিন প্লাগ। এই 3 পিন প্লাগে কিন্তু তিনটে ই থাকে, নিউট্রাল, লাইন আর হচ্ছে কি আর্থিং, ঠিক আছে।
আর্থিং।
তারপর হচ্ছে ফ্যান ক্যাপাসিটর এখানে দেওয়া ছিল, এখানে নাই। এটা টাম্বুলার সকেট। টাম্বুলার সকেটটা কিন্তু বর্তমানে ব্যবহার খুবই কম হয়, ঠিক আছে। এটা কিন্তু আগে ব্যবহার হতো অ্যাভেলেবল, কিন্তু এখন এটা যেহেতু সুইচটা একটু বড় আকৃতির, জায়গা বেশি লাগে, যার কারণে এটা ব্যবহার কম। এখন পিয়ানো টাইপের সুইচগুলোই বেশি, বা সুইচ বা সকেটগুলোই বেশি ব্যবহার করা হয়। নেক্সট হচ্ছে বেড সুইচ। বেড সুইচ মানে কি, বিছানা থেকে আমরা মানে এটা নিয়ন্ত্রণ করতে পারি সুইচটা। তারপর হচ্ছে পিভিসি পাইপ। পিভিসি পাইপ মানে কি, পলিভিনাইল ক্লোরাইড। এখানে পিভিসি কনসিল কন্ডুইট ওয়ারিং করার সময় সারফেস বা কনসিল কন্ডুইট এটা আমরা ব্যবহার করে থাকি। তারপর হচ্ছে টিউবলাইট স্টার্টার। টিউবলাইট পরিচালনার জন্য আমরা স্টার্টারটা ইউজ করি। তারপর হচ্ছে পিভিসি সকেট। পিভিসি সকেট দুটা কন্ডুইটকে কি করার জন্য, জোড়া লাগানোর কাজে আমরা এই সকেটটা ব্যবহার করে থাকি। তারপরে এইখানে যেটা আছে সেটা হচ্ছে যে কম্বাইন সকেট, কিন্তু এটা ভাঙা, এটা ভিতরে ই দেওয়া নাই, মানে উপরের ফাংশনগুলো নাই। কিন্তু কম্বাইন সকেটে কিন্তু আমরা তিনটা জিনিস, তিন বা চারটা ইয়ে পাই থাকি। সেটা হচ্ছে কি 3 পিন মোটা মোটা ইয়ের পিন, আবার 3 পিন হচ্ছে চিকন টাইপের থাকে, 2 পিন সকেট থাকে, ঠিক আছে, ইন্ডিকেটর ভাল্ব থাকে, একটা সুইচ দ্বারা এটা নিয়ন্ত্রণ করা যায়। এটা হচ্ছে ফিউজ, এই ফিউজের কিন্তু দুইটা অংশ, ঠিক আছে। এটা পিয়ানো ফিউজ, এটা সার্কিটকে নিরাপত্তার জন্য ব্যবহার করা হয়। এটা হচ্ছে কি টু পিন কেটেল সকেট, পিয়ানো কিন্তু এটা। আর এটা হচ্ছে কি, এটা তো দেখাইছি এর আগে, এটা হচ্ছে টু ওয়ে সুইচ। টু ওয়ে সুইচের ঘাট কটা থাকে? তিনটা থাকে। আর এটা যেটা হচ্ছে কি খুব গুরুত্বপূর্ণ একটা ফিটিং, সেটা হচ্ছে miniature circuit breaker. Miniature circuit breaker কিন্তু তিন প্রকারের হয়, এসপি, ডিপি, টিপি, ঠিক আছে, সিঙ্গেল, ডাবল, থ্রি ফেজ। আর এটা হচ্ছে কি ডিজিটাল এনার্জি মিটার, এটা হচ্ছে সিঙ্গেল ফেজ, বাসা বাড়িতে ব্যবহার করা হয়। এখানে কিন্তু চারটা পয়েন্ট আছে। প্রথমে কি হয়, যে কোনো বাসা বাড়ির লাইন পোল থেকে কোথায় আসে?
মিটার।
মিটারে আসে। মিটারের কোন দিক থেকে এটা ইন হয়? ডান দিক থেকে ইন হয় এবং বাম দিক থেকে আউট হয়। তাহলে প্রথমে দুইটা তার, এইখানে হচ্ছে লাল লাল, তারপর হচ্ছে কালো, ঠিক আছে। ইন হলো, আবার আউট হওয়ার সময় ভিতরে কালো, এখানে হচ্ছে বাইরে হচ্ছে লাল। এবং অবশ্যই এই মিটারে কিন্তু 4 RM এর তার, সর্বনিম্ন 4 RM এর তার আমরা এখানে মানে ব্যবহার করতে পারবো, ঠিক আছে। তো এটা হচ্ছে কি কি জন্য ব্যবহার করা হয়, যে একটা বাসা বাড়িতে কতটুকু আমরা মানে পাওয়ার খরচ করব বা এই করবো, এটা হিসাব করার জন্য, ঠিক আছে। বিদ্যুতিক হিসাবের জন্য আমরা এই এনার্জি মিটারটা ইউজ করে থাকি। সবাই বুঝতে পারছো? তো আমি যেভাবে বললাম তোমাদের এইভাবে বলতে হবে এবং নাম জানতে হবে, কোনটার কি কাজ, কোথায় ব্যবহার করতে হয় সে সম্পর্কে পুরো আইডিয়া নিতে হবে। না হলে কিন্তু তোমরা হাউস ওয়ারিং এর কাজ ভালোভাবে মানে পারলেও কিন্তু মানে ভাইভাতে যায় কি পারবা না, ঠিক আছে। তো সবগুলা ফিটিং সম্পর্কে নাম এবং কাজ কোথায় ব্যবহার করা হয় সে সম্পর্কে জানতে হবে, ঠিক আছে। এইটুকুই ছিল আজকের ক্লাস। ওকে, এখন একজন একজন এসে এখানে তোমরা বলবে।